চোখ খোল কথা, দেখতে পাচ্ছিস আমাকে? কথা শুনতে পাচ্ছিস? আমার কথা শুনতে পাচ্ছিস? আমায় ফাঁকি দিয়ে চলে যাচ্ছি।
যেতে আর দিলেন কোথায়? সেই তো ফিরিয়ে আনলেন।
জয় মা আনন্দী। আরে কোথায় গেলে? রেনু, লেখা, মিহির,
বাবা এই তো।
আরে বাড়ির সব আলো জ্বালিয়ে দাও।
ও হ্যাঁ, দেখছি আমি। বাবা ঠিক আছে?
হ্যাঁ।
তুই কি যে বলিস না, মা হয়ে মেয়ের ভার নিতে পারবো না? আর কথা তো আমাদের সবার মেয়ে, তাই না মা? এসো এসো, সাবধানে এসো।
মা গো, এত বড় যুদ্ধ জয় করে যে আসতে পারে, তার সাথে তো মা আনন্দীর শুধু আশীর্বাদ নয়, ভালোবাসাও আছে।
তোমার করমচা গাছ এমন বেড়ে উঠলো কি করে? অগ্নি অগ্নি একা দায়িত্ব নিয়ে এই তোমার করমচা গাছকে লালন পালন করে সুস্থ করে তরতাজা করে তুলেছে। না দেখলে হবে আমাদের পাত্র ভালো কিন্তু, কি বলো?
ও কথা মা, নাও এবার অঞ্জলিটা দিয়ে নাও, তারপরে আমাদের আরতি হবে। জুনি, ঋতু, তোমরা এক কাজ করো দেখি, তোমরা কথা মাকে নিয়ে যাও, ওর শাড়িটা বদলে একটা নতুন শাড়ি পরিয়ে নিয়ে এসো, যাও।